আমি আজ বিরিয়ানি খেতে চলে এসেছি সে মধ্যমগ্রামের বিখ্যাত ভাইরাল উজ্জ্বলদার বিরিয়ানির স্টলে। আপনারা হয়তো জানেন তেঘরিয়ায় যে খাদ্য মেলাটি বসেছে সেখানে কিন্তু উজ্জ্বলদার স্টলটি লেগেছে। আমি চলে আসার কিছুক্ষণের মধ্যেই মিনি ডোরে করে চলে এসেছে উজ্জ্বলদার বিরিয়ানির চার চারটি হাঁড়ি। এক একটা হাঁড়ির ওয়েট দেখে আপনার মাথা খারাপ হয়ে যাবে। 100 কিলোর ওপরে মনে হচ্ছে ওয়েট আছে, যা দুজন মানুষ কিন্তু উঁচু করতে পারছে না। আর যা বিরিয়ানি আছে কেউ ফেরত যাবে না, আশা করি সবাই কিন্তু বিরিয়ানি পাবে। এইবার সেই ভাইরাল মুহূর্ত, একটি গোটা হাঁড়িতে 1 কিলোর একটি ঘিয়ের ডিব্বা ছড়িয়ে দিল চারিদিকে। এটা এতদিন আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখে এসেছেন, আমিও দেখে এসেছি। এবার আমি সামনে সামনে গিয়ে নিজে উপলব্ধি করলাম, হ্যাঁ, গোটা একটা ডিব্বা দিয়ে দিল 1 কেজির ঘি। হাঁড়িটি কিন্তু খুব বড়, সেই হিসাবে ঘি দেওয়াটাই স্বাভাবিক। এবার বিরিয়ানির কাটিং স্টাইলটি দেখুন, হাঁড়িটি কিন্তু খুবই গরম। আমি নিজের সামনে দাঁড়িয়ে থেকে দেখেছি যে বিরিয়ানি কাটিং করাটা কিন্তু খুব সহজ একটি ব্যাপার নয়, কারণ এই এত গরমের মধ্যে আমি ওই সামনেই দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। সেখানে এই গরম হাঁড়ির মধ্যে হাত দিয়ে খুবই দক্ষতার সাথে এই বিরিয়ানি কাটিং করাটা খুবই একটি দক্ষতার ব্যাপার, আমাকে নিজেই উপলব্ধি করলাম সামনে দাঁড়িয়ে থেকে। হাঁড়িটি যেহেতু বড়, তাই অনেকটি সময় লাগছে যে নিচের যে আলু আছে বা যে চিকেন আছে সেটা বার করতে, বা জুসি যে রাইসটি দেখছেন যে ধীরে ধীরে বার হয়ে যাচ্ছে, এটাকে সামনে আনতে হবে। অনেক লোকের লাইন পিছনে পড়ে আছে, সেই সঙ্গে সঙ্গে হাতের স্পিডও বেড়ে চলেছে। এবার দেখুন ধীরে ধীরে কিন্তু এই রাইসের যে জুসি রাইসটি আপনারা সবাই পছন্দ করেন হালকা, সেটা ধীরে ধীরে নিচে থেকে সামনে উঠে আসছে। আমি আরেকটা জিনিস লক্ষ্য করেছি, আপনারা কিন্তু একটু পরে দেখতে পাবেন, দেখুন এক একটা চিকেনের সাইজ কিংবা আলুর সাইজ খুবই বড় বড়। এখানে প্রাইসটি রেখেছে 160 টাকা হলো চিকেন বিরিয়ানি এবং 250 টাকা হলো মটন বিরিয়ানি। তো যেভাবে দাম নিচ্ছে সেই হিসাবে চিকেনের পিস এবং আলুর পিস যথেষ্ট পরিমাণে ঠিক আছে, কারণ দামটা অনেক বেশি, সেই হিসেবে এরকম পিস দেওয়া উচিত। এবার দেখুন নিচে থেকে যে ধীরে ধীরে আলু এবং চিকেনটা নিয়ে ওপরে তোলা হচ্ছে, পিছনে যেভাবে লাইনের চাপ বেড়ে যাচ্ছে সেই হিসেবে হাতের স্পিডও কিন্তু অনেক বাড়াতে হচ্ছে। আমি আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই, যারা এয়ারপোর্ট কিংবা নিউ টাউন এরিয়া সংলগ্ন এরিয়ায় থাকেন তাদের জন্য এই জায়গাটি কিন্তু খুবই পরিচিত, কারণ এটা হলো তেঘরিয়া। তেঘরিয়ার সামনে যে সাবওয়েটি আছে ঠিক ওখানেই দেখবেন এই খাদ্য মেলাটি বসেছে। আমার মনে হয় সম্ভবত 31শে ডিসেম্বর পর্যন্ত এই মেলাটি চলবে। এবার দেখুন নিচে থেকে একের পর এক বড় বড় সাইজের আলু এবং বড় বড় সাইজের চিকেনের পিস উপরে তুলেই যাচ্ছে, এবং জুসি যে রাইসটি আছে, এই দেখুন এই পিসটি কত বড়, যেটা এখন এটা উপরে উঠালো। এইভাবেই কিন্তু উজ্জ্বলদার বিরিয়ানির যে রেট আছে সেই রেট হিসাবে কিন্তু চিকেনের পিস কিন্তু বড়ই দিচ্ছে। আরেকবার আপনাদেরকে রিপিট করে দিলাম।
এবার দেখুন এই কাটিং স্টাইলটাও কিন্তু সেই লাগছে। এইবার একের পর এক কিন্তু প্যাকেট করা শুরু হবে, কারণ লাইনটিও কিন্তু অনেক বড় এখানে পড়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিন এবং লাইক কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না।